এই ভিডিও শুরুতে কি মনে হচ্ছিলেন এই পিঠা আপনাকে মুনিয়াফাই কিনে আসছে? মোটেই সম্ভব না। তিন চার ঘন্টা ধরে চাউল ভিজিয়ে হেপর পাড়ায় বাইরে নিজেই কিন্তু হরেক রকমের কালার মিলেই এই পিঠে বানাইয়ে হালাইছি। আরে মোরা হয়েছে বাঙালি, বাঙালি ওইয়ে যদি মোকে বাঙালির ঐতিহ্য মোরা ভুলে যাই হেলে কি আর অয় কন দেখি। যাই হোক, আপনারা কিন্তু হেরফানে মুনিয়াফার ভিডিও অবশ্যই দেখবেন। এক কথায় আপনাকে মুনিয়াফাই কিন্তু আপনাকে মনে হরাই দেবে। তো পনেরো বছর ধরে কিন্তু মুই এই পিঠা বানাই না। প্রথম প্রথম বানাইতে যাই কিন্তু মুই একটু ভয় পাইছিলাম। এক কথায় চাউলটা বাড়তে কিন্তু মোর অনেক কষ্ট হয়েছে। যাই হোক, হেপর কষ্ট হইলেও কিন্তু সার্থক, মাশাআল্লাহ দিলে মোর পিঠা বানানো কিন্তু অনেক সুন্দর হয়েছে। পনেরো বছর পরে বানানোর পরে যে এত সুন্দর করে পিঠা বানাইতে পারবো সেটা কিন্তু আমি বুঝি নাই। এরপরে কিন্তু প্রথম পর্যায়ে আমি চাল অল্প ভিজাইছিলাম। যাই হোক, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটা সময় ঈদের মার্কেট করার পাশাপাশি কিন্তু ঈদের প্রস্তুতির ফানে এরকমের রং বেরঙের এক কথায় কালারফুল পিঠা বানানো হইতো মেহমানকে ফানে, কারণ সেমাইরা খাওয়ার পাশাপাশি কিন্তু গ্রাম বাংলার মানুষরা এই ধরনের পিঠাগুলোই দিত যাতে অনেক আকর্ষণীয় আর সুন্দর দেখা যায় এরফানে। বর্তমানে ঈদের সময় কিন্তু বিভিন্ন ধরনের ডেজার্ট এরপর অনেক রকমের রেসিপি বানাইয়া কিন্তু ডাইনিং টেবিল হাজাইয়া থয়, বাট একটা সময় কিন্তু ঈদের সময় ডাইনিং টেবিলে এই রকমের হরেক রকমের নানান রঙের কালারফুল পিঠেই থাকতো। তো মেহমান আইয়া বোঝেন একালে ঈদের খুশিতে মন ভরে সেমাই খাইতে পারে এই রকমের পিঠে দিয়ে হেরফানে। প্রথম পর্যায়ে বয় পাইলো, হেরপর চাউল বাডা সিরিজ পিঠা দিয়ে আবারও চাপিয়ে চাপিয়ে এই রকমের পিঠা বানাইয়া কিন্তু এই রকমের একালে ভাপে দিয়া মানে গরম পানির ভাপে দিয়ে পিঠাগুলো হেদ্দ হওয়াতে কিন্তু মোটামুটি কষ্টই হয়েছিল। বিশ্বাস করেন হাজার কষ্টের মধ্যেও কিন্তু মোর দ্বারা শান্তি লাগছে, মনের শান্তি। এই জিনিসটা আপনারা কারা কারা ফলো হচ্ছেন যে মোর ড্রেসের কালারের লগে কিন্তু পিঠের প্রত্যেকটা কালার কিন্তু মিলে গেছে। বিশ্বাস করেন মুই কিন্তু কালার ম্যাচিং করে মোটেই পরি নাই। বানানোর পরে এক কথা ভিডিও এডিট করতে যাইয়ে দেখি যে মোর ড্রেসের কালার আর পিঠার কালার একই গেছে। ঠিক আছে, মুই কিন্তু আবার ভালোবাসা শেপ দিয়ে এখন পিঠা বানাইছিলাম। হ্যাঁ দেখেন গরম পানির ভাপে দিছি পরে কিন্তু একালে ফাইট দিয়ে সিরে সব একাকার হইয়ে গেছে। এরপর এরকমের গরম পানির ভাপে দিয়ে উড়িয়ে কিন্তু কেলা পাতাটা টান দিলে পিঠান আস্তে করে উঠে যাবি। আজকে এই পিঠা বানাইতে যাই মোর একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, আপনাকে লাগে মোর এক্সপিরিয়েন্সটা শেয়ার করে মুই দোকানদারে গেছিলাম আর যাই কইলাম যে ভাই আপনাদের দ্বারা কি পিঙ্ক কালার আছে? ভাই মোরে কয় আপু পিঙ্ক কালার তো মুই জীবনেও কোনোদিন কিনে পাইনি, মানে এক কথায় পিঙ্ক কালার বলে কোম্পানি গোদারেই নাই। আবার জিগাইলাম ভাই পিঙ্ক কালার কি আমের দোকানে নাই নাকি পুরো মার্কেটেই নাই? দোকানদার বেড়া মোরে কইছে আপা পিঙ্ক কালার তো ওরা ডেলিভারি দিতেই পারে না, এক কথা কোম্পানি বানাই না। মুই আবার জিগেলাম ও ভাই মোর তো পিঙ্ক কালার দরকার, তাই মুই পিঙ্ক কালার কেমনে পামো? বেড়ায় কয় পিঙ্ক কালার তো বানাইয়া লইতে হইবে। তাই মুই জিগেলাম কেমনে বানাই, হ্যাঁ কিন্তু হ্যাঁ কইতে পারে না। যাই আপনাকে লাগে মুই হান শেয়ার হরি, ওই যে চাউল বাড়া বোঝেন সাদা চাউল, হেই লাগে যদি আপনি রেড কালারটা মিক্সড করেন তখন কিন্তু পিঙ্ক কালার এমনি হইয়া যায়। বানাইতে যত কষ্টই মোর হোক না কেন বোঝেন পিঠা দেখেই কিন্তু মোর শান্তি লাগতে আছে। অবশেষে পিঠা হুগাইয়া আইনা কিন্তু এখন মুই একটু ফ্রাই করে দিতে আসি, মানে এককালে রোদ দূরে কিন্তু প্রায় তিন চার ঘন্টা মুই হুগাইয়া লইছি সুন্দর মতো। এখন তেলের মধ্যে দিতে আসি আর কেমনে ফুলে ফুলে উঠতে আসে। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা সময় মাই কিন্তু অনেকগুলো পিঠা বানাইয়া বয়ম ভরে কিন্তু ঘরের মধ্যে থুইয়া দিতে, আর বৃষ্টির দিন আইলে মোরা এই রকমের গরম গরম পিঠা বাইজে হেপর একটু চিনি মাইককে কিন্তু খাইতাম। মুই যেহেতু এখন একজন মা, মোর মাইয়ে পোলার একটু হালকা পাতলা খুশি করা ফানে এরকমের পিঠা বানানো কোনো ব্যাপারই না। হেইয়ে পর আবার সামনে ঈদ আইতে আছে, সেই ঈদের ফানেও কিন্তু বানাইছি। পিঠাটা কিন্তু মোরা গতকালকে বানাইছি, সেটা কিন্তু মোর ভিডিও করা হয় নাই, তাই আজকে কিন্তু এটা একটু বাইজে দেখাইতে এসি। এও কিন্তু বানানো হয়েছিল। আর এই পিঠাটা দেখেন এই রকমের বানাইছিলাম, এককালে সুন্দর পাপড়ের মতো হয়েছে, হ্যাঁ আবার কালারফুল। লন এখন আপনাকে একটু ফাইনাল লুকটা দেখাই, একটু চিনিটা মাহার পরে বুঝছেন এই পিঠাটা মাশাল্লাহ। দেখলেন তো আপনারা কি পরিমাণ মসমসা হয়েছে। এরপর কিন্তু মুই একটু শ্যামাই হ্যাঁ রান্ধে হালাইছি। আর এই রকমের কালারফুল পিঠা দিয়ে বোঝেন মাই পোলারে খাইতে দিছি, ওরা কিন্তু অনেক খুশি হয়েছিল।